আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আশা করি আল্লাহ তাআলার অসীম রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আলোচনা করব 2026 সালের জন্য বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ে বিএ এবং বিএসএস প্রোগ্রামে ভর্তির বিজ্ঞপ্তি নিয়ে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন 3 বছর মেয়াদি ব্যাচেলর অফ আর্টস অর্থাৎ BA O Bachelor of Social Science BSS প্রোগ্রামে ভর্তি কার্যক্রম শুরু হয়েছে। বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় বাউবি এর সামাজিক বিজ্ঞান, মানবিক ও ভাষা স্কুল পরিচালিত 3 বছর মেয়াদি বিএ এবং বিএসএস প্রোগ্রাম 2026 বেচ জানুয়ারি টু ডিসেম্বরে ভর্তির জন্য আগ্রহী শিক্ষার্থীদের নিকট হইতে অনলাইন সার্ভিস অ্যান্ড পেমেন্ট সিস্টেমের মাধ্যমে আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। এখানে শিক্ষার্থী আমি আপনাদের বলি, বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ে এ পর্যন্ত 2025 বেচ পর্যন্ত ভর্তি কার্যক্রম সম্পূর্ণ হয়েছে। এবার শুরু হয়েছে 2026 সালের জন্য বিএ বিএসএস প্রোগ্রামে ভর্তির কার্যক্রম, 3 বছর মেয়াদি, যেটাকে আমরা ডিগ্রি বলে থাকি। এখন শিক্ষার্থী আমি আপনাদেরকে জানাবো আপনাদের ভর্তি হতে কি যোগ্যতা লাগবে এবং কত টাকা লাগবে, পরীক্ষা পদ্ধতি কি, মানে আপনারা কিভাবে আপনারা টাকাগুলো পেমেন্ট করবেন, এই বিষয়ে বিস্তারিত এখানে আলোচনা করা হবে। প্রথমত শিক্ষার্থী, ভর্তির যোগ্যতাটা আমি আপনাদেরকে বলি। ভর্তির যোগ্যতাটা নির্ধারণ করা হয়েছে এইচএসসি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। এখন এইচএসসি বলতে আমরা যারা জেনারেলে বিভিন্ন শিক্ষা বোর্ড থেকে এইচএসসি পাশ করেছি আমরা ভর্তি হতে পারবো, অথবা কারিগরি শিক্ষা বোর্ড থেকে আমরা এইচএসসি পাশ করেছি আমরা ভর্তি হতে পারবো। এমনকি যারা আমরা বিএম কলেজ থেকে আমরা এইচএসসি পাশ করেছি আমরা ভর্তি হতে পারবো, এবং বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় থেকে এইচএসসি পাস, আলিম পাস, তাছাড়াও সরকার স্বীকৃত যে কোনো পর্যায়ে, যদি সরকার স্বীকৃত এইচএসসি পর্যায়ে যে কোনো বিষয়ে যদি আপনারা যদি পড়াশোনা করে থাকেন বা 4 বছর মেয়াদি ডিপ্লোমাও যদি করে থাকেন, আপনারা বিএ বিএসএস প্রোগ্রামে ভর্তি হতে পারবেন। এবার শিক্ষার্থী আমি আপনাদেরকে বলবো এখানে ভর্তির তারিখ ও আবেদনপত্র জমাদান। আপনারা দেখতে পাচ্ছেন ভর্তির তারিখ ও আবেদনপত্র জমাদান এখানে দেখাচ্ছে যে আমাদের 15/9/2025, অর্থাৎ 15 সেপ্টেম্বর থেকে 15/11/2025, অর্থাৎ আমাদের নভেম্বর মাসের 15 তারিখ পর্যন্ত। তার মানে আমরা এখানে বলছি সেপ্টেম্বর থেকে অক্টোবর, অক্টোবর থেকে নভেম্বর, 2 মাস ব্যাপী আমাদের এই ভর্তি কার্যক্রম চলবে। অনলাইনে আবেদন সম্পূর্ণ করার 7 কার্য দিবসের মধ্যে অনলাইনে আবেদনের কপি, শিক্ষাগত যোগ্যতার সকল সনদ, নম্বরপত্র, জাতীয় পরিচয়পত্র অথবা জন্ম সনদের মূল কপি প্রদর্শনপূর্বক সত্যায়িত কপি সংশ্লিষ্ট আঞ্চলিক বা উপ আঞ্চলিক কেন্দ্রে জমা দিতে হবে। এই বিষয়টা আমি আপনাদের বলি। এখন ভর্তির জন্য আপনাদের কি কি কাগজপত্র লাগবে আপনারা ভালোভাবে শুনে নেবেন।
আপনারা যখন বিএ বিএসএস প্রোগ্রামে ভর্তির জন্য আবেদন করবেন, সেখানে আপনাদের অনলাইনে একটা আবেদনপত্র থাকবে এবং পেমেন্ট স্লিপ থাকবে, এই দুইটা অংশ নিতে হবে। তার সাথে সকল সনদ, সকল সনদ বলতে এসএসসি ও এইচএসসি পাশের সনদ, নম্বরপত্র, বা আপনার যদি আপনার উন্মুক্ত থেকে পাশ করে থাকে উন্মুক্তের এসএসসি এইচএসসি সনদ, বা কারিগরি থেকে যদি পাশ করে থাকে কারিগরি এসএসসি এইচএসসি সনদ, তারপরে আপনার হলো জাতীয় পরিচয়পত্র, যেটাকে আমরা এনআইডি কার্ড বলি, অথবা জন্ম নিবন্ধনের মূল কপি প্রদর্শনপূর্বক এটা ফটোকপির সাথে জমা দিবেন। বিষয়টা এখানে এরকম আসছে যে আপনাদের এখানে সবগুলো আপনার এসএসসি এইচএসসির যে আপনার সনদপত্র, তারপরে মার্কশিট, তারপরে আপনার এনআইডি কার্ড বা জন্ম সনদের ফটোকপি করে এগুলো সব সত্যায়িত করে একটা সেট মিলাবেন। তার সাথে আপনার মেন যে এনআইডি কার্ড অথবা জন্ম সনদটা নিয়ে যাবেন, তাহলে আপনারা আঞ্চলিক কেন্দ্র অথবা উপ আঞ্চলিক কেন্দ্রে এটা দেখিয়ে আপনাদের আবেদনপত্রটা আপনারা জমা দিবেন। এরপরে আপনাদেরকে বলবো যে বিলম্ব ফি সহ, মানে মোট কথা হলো সেপ্টেম্বরের 15 তারিখ থেকে নভেম্বরের 15 তারিখ পর্যন্ত কোনো ধরনের বিলম্ব ফি ছাড়াই আমরা আবেদন করতে পারবো। এই সময়ের মধ্যে যদি কেউ আবেদন না করে, তার অতিরিক্ত সময় যদি আবেদন করে, সেই ক্ষেত্রে 16/11/2025, অর্থাৎ নভেম্বর মাসের 16 তারিখ থেকে এখানে 30/11/2025, নভেম্বর মাসের 30 তারিখ পর্যন্ত 100 টাকা অতিরিক্ত দিয়ে আপনারা আবেদন করতে পারবেন। অনলাইনে আবেদনের ক্ষেত্রে আপনাদের যা যা লাগবে খেয়াল করবেন। শিক্ষার্থীর সদ্য তোলা স্ক্যান করা ছবি ও স্বাক্ষরের স্ক্যান করা কপি। আপনারা যে কম্পিউটার দোকান থেকে আবেদন করবেন সেখানে আপনাদের সদ্য তোলা এক কপি ছবি নিয়ে যাবেন, সেই ছবিটাকে স্ক্যান করবে এবং আপনারা স্বাক্ষর দিবেন। এখন বলবেন স্বাক্ষরটা কিভাবে দিব? আপনাদের এনআইডি কার্ডে যেরকম স্বাক্ষর আছে সেটা লিখবেন, অথবা আপনার সার্টিফিকেটে যেই নাম লেখা আছে সেই নাম লিখেও আপনি স্বাক্ষর করতে পারবেন। এটি লিখে স্ক্যান করে আপনাদেরকে অনলাইনে ইনপুট দিতে হবে। এখন হিসাব অনুযায়ী আপনাদের 3890 টাকা আপনাদের পরিশোধ করতে হবে বিকাশ অথবা ডিবিবিএল ডাচ বাংলা ব্যাংক লিমিটেডের মাধ্যমে। এখন শিক্ষার্থী আমরা দেখতে, আর অতিরিক্ত 100 টাকা যদি আমরা বিলম্ব ফি সহ দিই তাহলে আমাদের দিতে হবে 3990 টাকা। এখন এই টাকাটা কিভাবে আমাদেরকে ধরা হয়েছে আপনারা একটু জানবেন। প্লাস্টিক আইডি কার্ড, ডিজিটাল বা প্লাস্টিক আইডি কার্ডের জন্য 200 টাকা, রেজিস্ট্রেশন ফি হলো 200 টাকা, আর প্রতি কোর্সের জন্য 735 টাকা হারে চারটা কোর্সের জন্য 3940 টাকা, একাডেমিক ক্যালেন্ডার 50 টাকা, পরীক্ষার ফি 4 সাবজেক্টের জন্য আপনার হলো 300 টাকা।
এরপরে আপনার সেমিস্টার নম্বরপত্রের জন্য ১০০ টাকা সহ ৩,৮৯০ টাকা। আর যারা তৃতীয় লিঙ্গের শিক্ষার্থী যারা, আপনাদের কোর্স ফি শতকরা ৬০% আপনারা ছাড় পাবেন। টিউটোরিয়াল ক্লাস শুরু হবে ২/১/২০২৬, অতএব জানুয়ারি মাসের ২ তারিখ থেকে আপনাদের টিউটোরিয়াল ক্লাস শুরু হবে। এখন বলবেন, স্যার তাহলে আমরা যে এখানে ভর্তি হব, আমাদের ভর্তির জন্য আমাদের কত টাকা লাগবে? আমি আপনাদেরকে বলি, বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ে আপনারা যখন ভর্তি হবেন, প্রথম সেমিস্টারে ভর্তির জন্য আপনারা ৩,৮৯০ টাকা আপনারা পরিশোধ করবেন। এই টাকাটা হলো আপনাদের বই বাবদ, আপনাদের ফর্ম ফিল আপ, রেজিস্ট্রেশন সব কিছু বাবদ আপনাদেরকে এই টাকাটা পরিশোধ করতে হবে। এরপরে আপনারা যখন সেকেন্ড সেমিস্টার, কিছুদিন পরে আপনাদের সেকেন্ড সেমিস্টারে রেজিস্ট্রেশন করতে হবে, তখন সেখানে লাগবে আপনাদের ৪ সাবজেক্টের জন্য ৩,৫৪০ টাকা। তাহলে প্রথম সেমিস্টারে সকল খরচ বাবদ দিবেন ৩,৮৯০ টাকা, আর দ্বিতীয় সেমিস্টারের আপনার ৪ সাবজেক্টের সকল খরচ বাবদ দিবেন ৩,৫৪০ টাকা। এই ৮টি সাবজেক্ট আপনাদের পরে একসাথে বছর শেষে আপনাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে। যাই হোক, এখানে আরও বিষয় বিস্তারিত বলবো। আমি আপনাদের বলি, এখানে আমাদের অনেকে, আমি আপনার টাকার হিসাবটা আমি আপনাদের বলে নেই। প্রথম সেমিস্টারে ৩,৮৯০, সেকেন্ড সেমিস্টারে ৩,৫৪০। এরপরে তৃতীয় আর চতুর্থ দুই সেমিস্টার একসাথে রেজিস্ট্রেশন করবেন ৩,৭৩০, ৩,৭৩০। তারপরে আবার পঞ্চম এবং ষষ্ঠ একসাথে রেজিস্ট্রেশন করবেন, সেখানে ৩,৭৩০, ৩,৫৩০। তাহলে বলবেন স্যার শেষের সেমিস্টারে আবার টাকা বেশি কেন? কারণ শেষের সেমিস্টারে আপনাদের সার্টিফিকেট বাবদ আপনাদের টাকা জমা নেওয়া হবে, মার্কশিট বাবদ আপনাদের কাছ থেকে অতিরিক্ত টাকা জমা নেওয়া হবে, সেই কারণে সেখানে আপনাদের টাকার অঙ্কটা কিছুটা বেড়ে গেছে। এখন প্রশ্ন যে স্যার আমরা বিএ না আমরা বিএসএস, এটা বুঝবো কিভাবে? প্রথম সেমিস্টারে শিক্ষার্থী আপনাদেরকে ৪টি আবশ্যিক সাবজেক্ট নিতেই হবে। আপনি বিএ পড়তে চান আর বিএসএস পড়তে চান, আপনি যেটাই পড়তে চান আপনাকে প্রথম সেমিস্টারে ৪টা সাবজেক্ট নিতেই হবে। সেগুলো হলো বাংলা ভাষা ১, ইংলিশ ল্যাঙ্গুয়েজ স্কিল, তারপর সিভিক এডুকেশন ১, সিভিক এডুকেশন ২। এই ৪টা সাবজেক্ট প্রথম সেমিস্টারে সকল শিক্ষার্থীকেই নিতে হবে।
তারপরে আপনারা যখন সেকেন্ড সেমিস্টারে যখন আপনারা যাবেন, তখন কিন্তু আপনি বিএ পড়বেন না বিএসএস পড়বেন, তখন আমি আপনাদেরকে বিষয়টা বুঝিয়ে দিব। তাছাড়া আমার ইউটিউবে বা ফেসবুকে একটা ভিডিও দেওয়া আছে, আপনারা সেটা দেখে নিতে পারবেন। এখন শিক্ষার্থী আপনাদেরকে যেটা বলি, 7 কার্য দিবসের মধ্যে আপনাদের এই আবেদনপত্রটা আপনাদেরকে সংশ্লিষ্ট উপ আঞ্চলিক কেন্দ্র বা আঞ্চলিক কেন্দ্রে জমা দিতে হবে এই বিষয়। এখন পরীক্ষার পদ্ধতি সম্পর্কে আমি আপনাদেরকে একটু বলবো। পরীক্ষার পদ্ধতিটা হলো, আপনাদের প্রথম এবং দ্বিতীয় সেমিস্টারের উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ে তিনবার আপনাদের পরীক্ষা হবে 6টা সেমিস্টারের মাধ্যমে। প্রথম এবং দ্বিতীয় এই দুই সেমিস্টার মিলে হলো প্রথম বর্ষ, একসাথে চারটি চারটি 8টি সাবজেক্টের পরীক্ষা অনুষ্ঠিত হবে। তারপরে পরের বার আমাদের তৃতীয় ও চতুর্থ সেমিস্টারে তিনটি তিনটি মোট 6টি সাবজেক্টের পরীক্ষা অনুষ্ঠিত হবে একসাথে। এরপরে পঞ্চম ও ষষ্ঠ সেমিস্টারে তিনটি তিনটি করে মোট 6টি সাবজেক্টের পরীক্ষা অনুষ্ঠিত হবে। তাহলে টোটাল সাবজেক্ট হলো আমাদের 20টি, এখানে 6টা সেমিস্টারে। 6 মাস মেয়াদি সেমিস্টার হলেও 6 মাস পরে পরীক্ষা হবে না, 6 মাস পরে আবার রেজিস্ট্রেশন করবেন, দুই সেমিস্টার একসাথে করে আপনাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে। তার মানে আমাদের সেমিস্টার 6টি, পরীক্ষা হবে তিনবার, 6 সেমিস্টারে তিনবার পরীক্ষা হবে। প্রথম দুইটা একসাথে, তৃতীয় চতুর্থ একসাথে, আর পঞ্চম ষষ্ঠ একসাথে। তারপরে এখানে আপনারা দেখতে পাচ্ছেন আবেদনের সময় শিক্ষার্থী গুরুত্বপূর্ণ একটা তথ্য, আপনারা যখন আবেদন করবেন তখন আপনাদের একটা পাসওয়ার্ড দিবে, সেই পাসওয়ার্ডটা আপনারা একাধিক জায়গায় লিখে সংরক্ষণ করে রাখবেন। আপনারা একটা এনআইডি কার্ড যেভাবে সংরক্ষণ করে রাখেন, এই পাসওয়ার্ডটিও আপনারা সংরক্ষণ করে রাখবেন। আপনারা উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ে যে কোনো ধরনের আবেদনের ক্ষেত্রে এই পাসওয়ার্ডটি খুবই কার্যকর, এই পাসওয়ার্ড ছাড়া আপনি আবেদন করতে পারবেন না। এখন শিক্ষার্থী আপনারা দেখতে পাচ্ছেন যে যদি কোনো ধরনের ভুল বা তথ্য পরিলক্ষিত হয় আবেদন করার সময়, তাহলে অফিস চলাকালীন সময়ে আপনাদের এখানে কয়েকটা মোবাইল নাম্বার আপনারা দেখতে পাচ্ছেন, এই নম্বরগুলোতে আপনারা যোগাযোগ করবেন রবি থেকে বৃহস্পতিবার, কারণ শুক্রবার আর শনিবার বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের বন্ধ থাকে, এই জন্য আপনারা রবি থেকে বৃহস্পতিবার আপনারা যোগাযোগ করবেন। আর আমাদের 12টি আঞ্চলিক কেন্দ্রেরও ফোন নাম্বার দেওয়া আছে, আপনি আঞ্চলিক কেন্দ্র থেকে জানতে পারবেন কোন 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 কলেজে আপনার বিএ বিএসএস প্রোগ্রাম আছে, সেটাও জানতে পারবেন, অনলাইনের মাধ্যমেও জানতে পারবেন। যাই শিক্ষার্থী, কথা বেশি বলে ফেলছি। আর অসম্পূর্ণ, ভুল ও মিথ্যা তথ্য প্রদান প্রমাণিত হলে ভর্তি কমিটির সিদ্ধান্ত চূড়ান্ত বলে বিবেচিত হবে। তারপরেও যদি আপনাদের বুঝতে অসুবিধা হয়, আপনারা আমার সাথে 01609781125 এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। 01609781125 এই হোয়াটসঅ্যাপ নাম্বারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
সকলের সুস্বাস্থ্য, দীর্ঘায়ু কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।